আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আবার আপনাদের জন্য দেশের জনপ্রিয় ট্রাক্টরের মধ্যে একটি স্বরাজের কিং বলা যায় 744 এই গাড়িটার আরও একটি রিসেলিং ভিডিও উপস্থাপন করছি। একদম টোটালি কম চলা গাড়ি, অনেকেই কম চলা গাড়ি খুঁজছেন, তো এই ভিডিওটি আপনাদের জন্য। 4000 ঘন্টার আশেপাশে গাড়িটা রানিং, আর সেই সাথে 21-এর গাড়িটা হচ্ছে 21-এর 6 মাসের, মানে 21-এর মডেল 22-এর ডেলিভারি। হ্যাঁ, 21-এর মডেল 22-এর ডেলিভারি গাড়িটা, এমনটাই বলা আছে সরাসরি আলামিন ভাই ওনার তরফ থেকে। ওনার কাছে দুইটা গাড়ি, একটা 45-এর গাড়ি রয়েছে, আরেকটা হচ্ছে এই গাড়িটা রয়েছে। এখন ওনার কাছে এক্সট্রা রোটার রয়েছে চারটা রোটার রয়েছে। কারো যদি রোটার প্রয়োজন হয় তাহলে কিন্তু আপনারা কথাবার্তা বলতে পারেন। হ্যাঁ, 60-70 করে দাম পড়বে। একটা ভালো রোটার রয়েছে, 1,10,000 দাম চাওয়া হচ্ছে। বাদবাকি বিষয়টা অবশ্যই আপনারা কথাবার্তা বলবেন, লোকেশনে আসবেন। আর স্বরাজের কথা আর নতুন করে কি বলবো, 744 এত জনপ্রিয়। আর সেই সাথে আপনারা যারা উত্তরবঙ্গে রয়েছেন, আর এছাড়াও কিশোরগঞ্জের আশেপাশে, নেত্রকোনা, কিশোরগঞ্জ, ময়মনসিংহ ডিভিশনের আশেপাশে যারা রয়েছেন, ইজিলি কিন্তু আপনারা লোকেশনে এসে আপনারা দেখতে পারেন। মনোহরদী, নরসিংদীর মনোহরদী উপজেলাতে গাড়িটা রয়েছে। আর অবশ্যই আলামিন ভাইয়ের লোকেশন আপনারা চাইলে ট্যাপ 45-এর খোঁজ, একটা গাড়ি আছে আর কি ট্যাপ 45, আর চারটা রোটারের খোঁজ খবর দিলাম। এখন এই গাড়িটার দরদামের বিষয়টা, দরদাম চাওয়া হচ্ছে শুধু ইঞ্জিন 5,80,000 চাওয়া দাম, 5,80,000 চাওয়া দাম। এরপরও দরদাম করার সুযোগ থাকবে, সেই বিষয় নিয়ে আপনারা কথাবার্তা বলবেন। মূল কথা এ পর্যন্তই শেষ, যে গাড়িটা একদম রানিং গাড়ি এমনটাই বলা হয়েছে। আর গাড়িও একদম ফুললি ফ্রেশ গাড়ি, কম চলা গাড়ি, 4000 ঘন্টা, 22-এ ডেলিভারি। আর গাড়িটার দাম চাওয়া হচ্ছে 5,80,000, মনোহরদী, নরসিংদী। মূল কথা শেষ। কেউ যদি এখন বিজ্ঞাপন দিতে চান আমাদের চ্যানেল পেজের মাধ্যমে, আপনাদের tractor, রোটার, ট্রলি সহ যে কোনো গাড়ির বিজ্ঞাপন দিয়ে বিক্রির ব্যবস্থা করতে পারেন ইনশাআল্লাহ। এ পর্যন্তই, সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।